আসসালামু আলাইকুম, SHIPPING CARGO YouTube channel থেকে আমি মোহাম্মদ রিয়াজ। আজকে আপনাদেরকে হাফ ইঞ্চির কিছু লংগুটি দেখাবো। লংগুটি সাধারণত এরকম পাওয়া যায় না, লংগুটি অনেক রেয়ার, আর লংগুটি দিয়ে কাজ করতে অনেক সুবিধা। আর এখানে প্রায় পঁচিশ পিসের মতো মাল আছে। এখানে কোনো মাল চাইনিজ নেই, এগুলো সবগুলো ব্র্যান্ডের মাল, জাপানিজ, জার্মানি, ইউরোপিয়ান। আমি এখান থেকে দেখাই আপনাদেরকে বত্রিশ নাম্বার, এটা জার্মানির, মেড ইন জার্মানি লেখা আছে। একটা দাঁতও বাঁকা নাই, দাঁত সবগুলো ঠিক আছে। এটা বত্রিশ নাম্বার। এটা কোম্পানির নাম হচ্ছে ট্রান্স টাইম। ট্রান্স টাইম হচ্ছে মূলত ইউরোপিয়ান একটা কোম্পানি। আমি গুগলে ট্রান্সলেট করে দেখছি, আপনারা নাম এটা গুগলে মারলে চলে আসবে। এখানে লেখা আছে ক্রোম বানাডিয়াম, অত্যন্ত ভালো একটা মেটাল। তারপর তিরিশ নাম্বার আছে তিনটা। এই মালটা একটু দেখে, এগুলো এটা স্পেয়ার মাল, একদম সুপারের মাল। সুপার আপনারা চিনবেন সাধারণত, সুপার হচ্ছে জাপানিজ কোম্পানি। টুলসের জগতে সুপার হচ্ছে সবচেয়ে সেরা ব্র্যান্ড। এখানে এক পিস আছে গুটি, এটা উনত্রিশ নাম্বার। এখানে সাতাশ নাম্বার তিনটা আছে, আপনাদের একটু দেখাই দিই। কেউ নিতে চাইলে ওকে আরও ভালো করে দিব ভিডিও। এখানে ডাইরেক্ট খোদাই করে লেখা আছে জাপান। সাতাশ নাম্বার, এটা ছাব্বিশ নাম্বার, এটা ইউরোপার। তারপর এখানে আছে, এটা হচ্ছে এটা হচ্ছে চব্বিশ, চব্বিশ নাম্বার, চব্বিশ এন এম, চারটা আছে। আর এটা হচ্ছে তেইশ নাম্বার, তেইশ নাম্বার আছে দুইটা। হুম, এটা হচ্ছে সুপার, সুপার কিং, এটাও made in P R C, made in P R C. তো সাধারণ সুপার, সুপার হচ্ছে মূলত জাপানিজ, এটা জাপানিজ, চারটা আছে এখানে। আর ছোটোর মধ্যে এটা উনিশ নাম্বার দুইটা, আর লাস্টে যেটা এটা হচ্ছে চোদ্দো নাম্বার। এই লং গুটি কেউ যদি সবগুলো নিতে চান নিতে পারবেন। সবগুলো নিলে প্রাইস একটু দাম একটু কমাই ধরবো, আর যে যার যেটা প্রয়োজন ও সেটাও নিতে পারবেন। এখান থেকে গুটি পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে দিলে প্রাইস আমরা জানিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্য বলে রাখি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।